আজকে যে গেমটা নিয়ে কথা বলবো, হয়তোবা এটা অনেকেই খেলছেন বা এই গেম সম্পর্কে আইডিয়া আছে বা বিভিন্ন জায়গায় হয়তো বা লাইভ স্ট্রিম বা ইউটিউবে ভিডিও দেখছেন। এই গেমের কথা বলার আগে সর্বপ্রথম যেটা বলতে হবে যে এটা হচ্ছে জিটিএ সিরিজের একটা গেম। জিটিএ সিরিজে যেরকম আপনার জিটিএ ভাইস সিটি বা জিটিএ স্যান আন্ড্রিয়াস আর হচ্ছে আপনার জিটিএ 5, যেই পরিমাণ একটা ফ্যান বেস আছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে, বাংলাদেশ বলেন বা ইন্ডিয়া, পাকিস্তান, মানে সাবকন্টিনেন্ট বা পুরো ওয়ার্ল্ডের মধ্যে যেই ফ্যান বেসটা আছে এই তিনটা গেমের, ওরকম আসলে জিটিএ 4-এর তেমন একটা ফ্যান বেস নাই পুরো ওভারঅল ওয়ার্ল্ডে। কারণ জিটিএ 4টাকে ওরকম মানে মানুষ ওরকমভাবে মানে একটা চান্স দেয়নি। মানে এই গেমটা যে কতটুক মানে গ্রেট একটা গেম জিটিএ সিরিজের, ওটা হয়তো বা অনেকেই জানেনই না। কারণ এই গেমটা ওরকম মানে একরকম হারায় গেছে কালের বিবর্তনে। গেমটার কথা বলার আগে, মানে এই গেমটার বিষয়ে কথা বলার আগে যেটা বলা উচিত, জিটিএ 4 2008 সালে আসছিল। এটা হচ্ছে আপনার অ্যাকশন অ্যাডভেঞ্চার গেম। ডেভেলপ করছে হলো রকস্টার নর্থ, পাবলিশ করছে রকস্টার গেমস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রথম 3D game যেটা। আর আমরা যেগুলো আগে খেলছি GTA 3, GTA Vice City, GTA San Andreas, এগুলো হচ্ছে আপনার সরি ওটা 3D game ছিল ওগুলা। আর জিটিএ 4টা যেটা, এটা হচ্ছে প্রথম এইচডি গেম। মানে এটা আবার ওরা ইউনিভার্সটা দুইটা আলাদা করে রাখছে, জিটিএ 3, স্যান আন্ড্রিয়াস এবং ভাইস সিটি, এটা হচ্ছে 3D ইউনিভার্সে পড়ে। আর যেমন আপনার জিটিএ 4 এবং 5, এবং কিছুদিন মানে সামনের বছরের মধ্যে আশা করা যায় যে সামনের বছর আসবে হচ্ছে আপনার জিটিএ 6, ওইটা আবার এইচডি ইউনিভার্সে পড়বে। যাই হোক, আমরা জিটিএ 4 নিয়ে কথা বলি। আগে আমি কিছু বিষয় ক্লিয়ার করে দিই। আগেই আমি আসলে স্ক্রিপ্ট লিখি না, যখন কোনো ভিডিও ক্রিয়েট করি বা ভিডিও বানাই বা ভয়েস দিই, তখন আমি আসলে স্ক্রিপ্ট বানাই না কোনো। টোটালি হচ্ছে আমার মানে আমার মাথায় যেটা চলে আমি ওই বিষয়ে ওইটা নিয়ে কথা বলি আসলে নর্মালি, মানে আমার মেমোরিতে যেটা আছে। যাই হোক, জিটিএ 4 নিয়ে যদি কথা বলতে যাই, এই গেমটার স্টোরি কিন্তু টপ নচ। অন্য অন্য গেমের থেকে আপনি জিটিএ 3 দেখেন, জিটিএ ভাইস সিটি দেখেন, জিটিএ স্যান আন্ড্রিয়াস দেখেন এবং জিটিএ 5 দেখেন, ওগুলোর থেকে অন্য লেভেলের স্টোরি। স্টোরিটা মানে অতিরিক্ত ডার্ক। কিছু কিছু মানে গেমটা আমি খেলছি প্রায় এক বছর হয়ে গেছে অলরেডি।
যখন খেলছি কিছু কিছু মানে ক্যারেক্টারের সাথে যখন কথাবার্তা হয় বা ইন্টারাকশন করে, আমাদের GTA 4-এর মেন যে আছে ক্যারেক্টারটা আছে নিকো বেলি, ও বিভিন্ন সময় যাদের ক্যারেক্টার অন্য ক্যারেক্টারদের সাথে যখন কথা বলে কিছু কনভারসেশনে শুনলে বোঝা যায় গেমটা কী পরিমাণ ডার্ক। মানে আপনি যখন গাড়ি চালায় মানে এক মিশন থেকে আরেক মিশনে যাবেন গাড়ি দিয়ে, তখন একটা আরেকটা ক্যারেক্টারের সাথে ইন্টারাকশন হয়, তখন নিকো বেলির সাথে অনেক ক্যারেক্টার কথা বলে, তখন কিছু কিছু ক্যারেক্টার ব্যাক স্টোরি জানা যায় বা তারা কিভাবে কি করছে বা এই জায়গায় কীভাবে আসছে, তখন গেমটা অনেক ডার্ক হয়ে যায়। আর ওভারঅল গেমটা একটা ডার্ক এনভায়রনমেন্টে, অন্য অন্য যেমন আপনি GTA 3 খেলেন, ভাইস সিটি খেলেন, স্যান অ্যান্ড্রিয়াস খেলেন, 5 খেলেন, ওগুলো একটু মানে হালকা একটু ইয়ে আছে, মানে কালারফুল গ্রেডিং করা, মানে আশেপাশে এনভায়রনমেন্ট দেখলে একটা মনে একটা আনন্দ আনন্দ লাগে একরকম। যেমন GTA vice সিটিটা খুব লাইটিংটা অনেক সুন্দর করে করা, কিন্তু এটা GTA 4টা এরকম একটা মানে গেম করছে ওরা, মানে গেমটা যখন আপনি আশেপাশে এনভায়রনমেন্ট দেখবেন খুব ডার্ক, মানে মনে হচ্ছে ডিপ্রেসিং শহরে আছেন, চারোদিকে একটা কেওস একটা পরিস্থিতি। GTA সিরিজের গেমগুলো আসলে নর্মালি কেওস হয়, কিন্তু মানে GTA 4টা স্পেসিফিকলি মানে এনভায়রনমেন্ট দেখলে আরও বেশি কেওস মনে হয়, যে ভিতর থেকে একটা ডিপ্রেশন কাজ করতেছে, আশেপাশের এনভায়রনমেন্ট দেখলে মনে হবে যে সবাই কষ্টে আছে, এরকম একটা ফিলিংস আছে আমার কাছে, মানে ফিলিংস আসে, এটা আমার কাছে মনে হয়। যাই হোক, আপনারা যখন খেলবেন বা যারা খেলছেন এটা তারা রিলেট করতে পারতেছেন যে আমি কী বলতে যাচ্ছি আসলে। যাই হোক, গেমের স্টোরি আসলে বলতে গেলে যারা এখনও খেলেন নাই তাদের জন্য স্পয়লার হয়ে যাবে, এখানে তেমন ডিটেলসে বলবো না স্টোরির বিষয়, গেম প্লে সম্পর্কে বলবো। অন্য অন্য গেম GTA সিরিজের গেমগুলো যেরকম আপনার গাড়ি চালাইতে তেমন একটা কষ্ট হয় না, কিন্তু GTA 4-এ আবার এরকম না। GTA 4-এর ড্রাইভিং মেকানিক্সটা একটু ডিফারেন্ট, একটু গাড়িটা চালানো একটু টাফ লাগে। আর যখন আপনি টার্নিং নেবেন তখন একটু রিয়েলিস্টিক ভাইব আসবে, যে গাড়ি মুভ করলে যে একটা ওয়েট থাকে, ওই GTA 4-এ ওই গাড়ির ইঞ্জিনটা আসলে রিয়েলিস্টিকভাবে ওরা রাখার চেষ্টা করছে। যেমন আপনি GTA vice city খেলেন, স্যান অ্যান্ড্রিয়াস খেলেন, সাডেনলি একটা মুভমেন্ট করতে পারতেছেন বা গাড়ি অনেক স্মুথলি রান করতেছে, মানে এটা মনে হবে যে না গাড়ির মধ্যে একটা ওয়েট আছে, রিয়েল লাইফের সাথে অনেকটা হয়। মানে যারা গাড়ি চালায় বা যারা রাস্তাঘাটে গাড়ি দেখবেন আপনি মনে হবে যে গাড়ির মধ্যে একটা ওয়েট আছে। ঠিক GTA 4-এ ওরকম ওরা মানে রকস্টারই ওরকমভাবে গেমটা ডিজাইন করছে যে গাড়িগুলো দেখলে একটু রিয়েলিস্টিক ভাইব আসে। অনেক জায়গায় আপনি review দেখলে বলে যারা মানে ফরেন যারা ইউটিউবার আছে ওদের আপনি GTA 4-এর যদি review দেখেন ওরা বেশিরভাগ বলবে যে আমরা গেম খেলতে আসছি, এখানে রিয়েলিস্টিক ভাইব দেওয়ার তো কিছু নেই। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত, আমার পার্সোনালি এই ইঞ্জিনটা মেকানিকটা খুব পছন্দ, যে একটা রিয়েলিস্টিক ভাইব আসতেছে খেলতে গেলে মনে হচ্ছে না যে মানে আমি গেম খেলতেছি, ওরকম লাগে না। যাই হোক, স্টোরির বিষয় যদি বলি, না, স্টোরির বিষয় বলার আগে গেমটা আসলে মেন গেম হচ্ছে GTA 4। গেমের আবার মোট দুইটা ডিএলসি আছে। ডিএলসিতে আপনার হচ্ছে একটা সম্ভবত বাইকার গ্যাং নিয়ে, আরেকটা হচ্ছে আপনার ই নিয়ে, একটা ক্লাব নিয়ে ঘটনা, ব্যালেড অফ গে টনি ক্লাবের যেটা ওটার নাম, একটা হচ্ছে লস্ট এমসি না কি জানি এরকম একটা নাম। কারণ অনেক অনেক দিন আগে খেলছি তো, 1-1.5 বছর হয়ে গেছে খেলছি, মেমোরি তো যতটুকু আছে আমি ওটার উপরে ভিত্তি করে বললাম। যাই হোক, আমি আসলে GTA 4টা শেষ করছি, মানে মেন স্টোরিটা শেষ করা হয়েছে। ডিএলসিগুলা লস্ট এমসি যেটা, ওটা কোনো রকম টাচ করছি হালকা, প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা এক ঘন্টার মিশন যেগুলো আছে, মানে হাফ অ্যান আওয়ার 1 আওয়ারের মতো আমার খেলা হয়েছে অলরেডি মিশনগুলো, মানে মিশন ওয়াইজ বলতে গেলে। আর গেমটা যখন অবশ্যই আপনি ট্রাই করবেন, যদি আপনার পিসি থাকে অবশ্যই এটা ট্রাই করবেন। মোবাইলে আসলে ওই এমুলেটার দিয়ে খেলা বা ই করা, প্লেস্টেশন 3-র এমুলেটার দিয়ে আপনি মোবাইলে খেলবেন, এটা খুব ঝামেলার একটা বিষয়। পিসি থাকলে অবশ্যই ট্রাই করবেন। এবং আরেকটা মেন বিষয়, গেমটা কিন্তু অনেক আনঅপটিমাইজ। ইভেন আমার একটা ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড আছে যে হচ্ছে আপনি যখন প্রথম কম্পিউটার কিনে 2017-18-র দিকে, ও হচ্ছে GTA 5 তো তখন অলরেডি বের হয়ে গেছে। GTA 5 খোলার জন্য আবার অনেকের হেভি পিসি দরকার হয়, মানে ওইটা গেমটাই ওরকমভাবে বিল্ড আপ করছে ওরা, মানে গ্রাফিক্স ভালো লাগবে, গ্রাফিক্স কার্ড লাগবে, র্যাম লাগবে, প্রসেসর ভালো লাগবে। ও আবার একটা মডারেট পিসি নিয়েছিল, ভাবছে কি GTA 4 খেলতে পারবে, ডাউনলোড করছে, করার পরে পিসিতে বলে আগুন ধরে গেছিলো। যাই হোক, সেই জন্য বললাম যে ভালো একটা পিসি হলে ভালো, GTA 4টা ইজিলি খেলতে পারবেন। আর যদি আপনারা চান যে আমরা ই করবো, প্লেস্টেশন 3 এমুলেটার ডাউনলোড করে মোবাইলে খেলবো, এগুলো অ্যাভেলেবেল ইউটিউবে ভিডিও আছে, একটু কষ্ট হবে খেলতে কিন্তু খেলতে পারবেন। বাট FPS অত বেটার কিছু পাবেন না, 30 সম্ভবত, বা মাঝে মধ্যে ফ্রেম ড্রপ করবে, কারণ ওপেন ওয়ার্ল্ড গেম তো এনভায়রনমেন্টের উপরে ডিপেন্ড করে আপনার আশেপাশের রিসোর্সগুলো টান দেয়। মোবাইল ভালো হলে হয়তো বা চলবে ভালো মতোই আশা করি। আর একটা জিনিস কি, মানে স্টোরি যদি হিসাব করেন GTA 4-এর অন্য অন্য গেমের থেকে অনেক রিয়েলিস্টিক। এখানে কোনো আজগবি নাই যে গা আপনার ই করতে হবে, ওই জ্যাট প্যাক নিয়ে চুরি করতে হবে, বা ওই যে প্লেন উড়াইতে হবে ইসের মধ্যে। প্লেন বলতে ওই যে GTA vice সিটির একটা আইকনিক মিশন আছে, আমি GTA vice city এখন ওভার দিইনি, ওখানে একটা আইকনিক মিশন আছে, আপনার ই করতে হয়, ছোটো হেলিকপ্টার, টয় হেলিকপ্টার নিয়ে বিল্ডিং ভাঙতে হয়, এরকম কোনো মিশনই নেই এখানে, সব রিয়েলিস্টিক মিশন। একজন মারতে যেতে হবে বা গাড়ি নিয়ে, ওরকম নর্মালি GTA গেমগুলোতে যেরকম মিশন থাকে ওরকম, কিন্তু একটু রিয়েলিস্টিক ভাইব পাবেন, মানে কার্টুনিস্ট লাগবে না। মানে যখন আপনি GTA জিটিএ ভাইস সিটি খেলছেন বা স্যান অ্যান্ড্রিয়াস খেলছেন, ওগুলোতে একটু কার্টুনিস্ট লাগে, যে মিশনগুলো দেখলে মনে হয় যেগুলো রিয়েল লাইফে সম্ভব না। কিন্তু যখন আপনি জিটিএ 4টা খেলবেন তখন এরকম মিশন বলতে গেলে নাই, আমার যতটুকু মেমোরিতে আছে আমি এরকম কোনো উইয়ার্ড কোনো মিশন পাইনি। কিন্তু লাস্ট মিশনটা হচ্ছে একটু কষ্ট হবে শেষ করতে গেলে, কারণ আমরা তো এই গেমটা অনেকেই হয়তো বা কিনে খেলবো না, যে কোনো না কোনোভাবে ব্যবস্থা করেই খেলবো। ওই আপনারা যেখান থেকেই ডাউনলোড করবেন ওখানে সম্ভবত ওই গেমটা একটা গ্লিচ আছে, ওই গ্লিচটার কারণে একটু লাস্ট মিশনটা একটু কষ্ট হবে, কারণ ওই লাস্ট মিশনটা আমার শেষ করতে প্রায় 3 দিন লাগছিল। কারণ আমি লাস্টের মিশনে সব ক্লিয়ার করতে পারতাছিলাম, জাস্ট একটা জায়গা আছে, যাই হোক স্পয়লার দিব না, একটা জায়গা আছে স্পেসিফিকলি, ওই জায়গায় আপনাকে কিছু বাটন ক্লিক করতে হবে। ওই বাটন ক্লিক করতে গেলে ওই বাটন আর ক্লিক হয় না, খুব ঝামেলা, খুব প্যারা লাগে ওটা ক্লিক করতে। যাই হোক, এই গেমটা অবশ্যই ট্রাই করবেন যারা এখনও খেলেন নাই, আর যারা খেলছেন আমার সাথে হয়তো বা রিলেট করতে পারছেন আমি যে কথাগুলো বলছি, কারণ আমি রিসেন্টলি তো খেলি নাই, তাহলে অনেক কিছু হয়তো বা আরও ডিটেলসে বলতে পারতাম, টুকটাক যতটুকু আমার মেমোরিতে আছে। কিন্তু এই গেমটাকে মানুষ কেন ওরকম মেমোরির থেকে আউট হয়ে গেছে বা ওরকম মানে সম্মানটা পায় না। জিটিএ সিরিজের যেসব গেম অন্য অন্য গেমের একটা ফ্যান বেস আছে স্ট্রং, জিটিএ 5, জিটিএ স্যান অ্যান্ড্রিয়াসের কিন্তু অন্যরকম একটা ফ্যান বেস, যে জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস অনেকের ইমোশন কাজ করে বা এই করে। যেমন জিটিএ 5 আপনি স্টিল অনেকে স্ট্রিম করে, লাইভ স্ট্রিম করে গেম প্লে হচ্ছে, অনলাইন খেলতেছে, অ্যাভেলেবেল ভিডিও। কিন্তু জিটিএ 4টা মানে একদমই ভুলে গেছে মানুষ এই গেমটা খেয়ে, মানে কেন মানুষ এত তাড়াতাড়ি ভুলে গেল, মানে এত একটা great game, story line top notch, character জোস, আশেপাশের এনভায়রনমেন্ট অন্যরকম, সাইড ক্যারেক্টারগুলো খুব মনে রাখার মতো। ডিএলসিতেও মানে ডিএলসিটাও এরকম না যে ফালায় দিবেন, নর্মাল একটা ডিএলসি এরকম না, ডিএলসিগুলো খুব জোস, টপ নচ। মানে যতটুকু আমি review দেখছি, মানে কানেক্টেড স্টোরি একটা একটার সাথে, মানে মোট গেম হচ্ছে 3টা, মানে মেন সিরিজের, মানে জিটিএ 4টা হচ্ছে 3টা গেম বলা যায়। মেন সিরিজ যেটা জিটিএ 4, ওই লস্ট এমসি সম্ভবত এটাই নাম, আমার নামটা আসলে সঠিক মনে নেই, আর ব্যালেড অফ গে টনি, এই তিনটা স্টোরি তিনটার সাথে কানেক্টেড কোনো না কোনোভাবে। যাই হোক, আরও কিছু যদি বলা যায় যে ডিএলসির মধ্যে নিকোর নাম উল্লেখ হয় বা নিকো দুই একটা মিশনে পাওয়া যায়, কারণ আমি অলরেডি পাইছি যখন লস্ট এমসি খেলছিলাম তখন দুই একটা মিশনের মধ্যে একটা না দুইটা মিশনের মধ্যে নিকো বেলি আসে, মানে তখন একটা অন্যরকমই কাজ করে যে নিকো বেলির আবার দেখলাম। যে হোক, ওভারঅল স্টোরিটা খুব ডিপ্রেসিং, খেলার আগে একটু মেন্টালিভাবে প্রিপারেশন নিয়েন যে অন্য অন্য গেমের মতো একটা মানে একটা হাসি খুশি এনভায়রনমেন্ট কাজ করবে না।
আমি নর্মালি আসলে মুভির পাশাপাশি gaming related content review করার খুব ইচ্ছা। মানে আমি হয়তোবা বলছিলাম দুইটা ভিডিও তো বানাইছি, আগেই বলছি যে নর্মালি কনভারসেশন করতে আমার খুব পছন্দ। আর জিটিএ সিরিজের জিটিএ 6টা যে আসতেছে ওটা নিয়ে যদি কথা বলি এখন, তাহলে জিটিএ 6টা যেরকম লিক্সগুলো পাওয়া গেছে ওই হিসাবে যদি আসে গেম অবশ্যই বেটার হবে। অনেকে হয়তো বা ওই লিক্স দেখেই বলতেছে এইটা কী গেম বানাইছে, অনেকে আছে বুঝে না এগুলো, মানে ওটা তো লিক্স, এখনও প্রপার গেম বানানোই হয় নাই। আর রকস্টার এরকম কোনো কোম্পানি না যে যাতা বানাইব, সময় নিছে, অডেল সময় নিছে যে জিটিএ 6 বানানোর জন্য। এই বছর সম্ভবত লঞ্চ হওয়ার কথা ছিল, বাট হয় নাই। আর অত খুশি হয়ে লাভ নেই, আমরা খেলতে পারবো না, কারণ প্রথম কথা হচ্ছে আপনার জিটি ই লাগবে প্লে স্টেশন 5, আর যদি 6 যদি লঞ্চ হয় তাহলে আপনার 6ই লাগবে। এক্সবক্স, প্লে স্টেশন এগুলো এক্সক্লুসিভ হবে। পিসিতে আসতে সম্ভবত 2 বছর 2.5 বছর এরকম সময় লাগে নর্মালি, কারণ অপটিমাইজ করতে অনেক ঝামেলা আছে এগুলা। যারা এইসব গেমিং সম্পর্কে মানে গেম ডেভেলপ সম্পর্কে খুব ভালো আইডিয়া আছে ওরা খুব ভালো করে বুঝতেছে যে আমি কী বলতে চাচ্ছি। যাই হোক, আর জিটিএ সিরিজের আরও কিছু গেম আছে, যেমন আপনার রেড ডেড, ওইটা আমি 1টা মোটামুটি ভালোই অনেকখানি খেলা হয়েছে। আমি গেমটা ওভার দিব দিব করে এখনও দেওয়া হচ্ছে না, ওটা যখন দিব তখন ওটা নিয়ে একটা review করব গেম। তারপরে আমার আরেকটা ইচ্ছা আছে আপনার ই নিয়ে, ম্যাক্স পেন নিয়ে, ম্যাক্স পেন 1, 2, 3 তিনোটাই কমপ্লিট আমার, ওটার একটা review দিতে পারবো। আর ওয়াকিং ডেড ওটা একটা review দিতে পারবো। মানে গেমের মানে টুকটাক অনেক গেম খেলছি আমি, ওগুলো সব গেমেরই review দিতে পারবো। আর আস্তে আস্তে ইন ফিউচার যদি মুভি গেমিংয়ের পাশাপাশি অন্য অন্য কিছু জিনিস নিয়েও review করবো। অ্যানিমে আছে, অ্যানিমে নিয়েও review করা যায় টুকটাক, অনেক মোটামুটি অনেকখানি অ্যানিমে দেখা হয়েছে আমার, ওগুলো নিয়েও review করবো, সমস্যা নেই ইনশাল্লাহ। আর আমার এতক্ষণ যারা শুনছিলেন একটা কথা বলি, যে আমি বলছিলাম হয়তো আগেই যে আমি আসলে স্ক্রিপ্ট লিখি না, আমার মনে যখন যেটা চলতে থাকে বা যে জিনিসটা নিয়ে আমি চিন্তা করি যে আজকে এই ভিডিওটা বানাবো বা আজকে এটা নিয়ে কথা বলবো, ওটা আমার মেমোরিতে, মানে আমি যা করছি মানে এই কয়েকদিনে, মানে যখন এটা খেলছি বা আমার মেমোরিতে যেটা আছে ওইটাই আমি বলা শুরু করি আসলে। যাই হোক, সবাই ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ। আমার যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবেন, কারণ হয়তো বা আমি আগেই বলছি যে আমি কোনো ওরকম কন্টেন্ট ক্রিয়েটার না যে রেগুলারই করি কন্টেন্ট বানাই, ওরকম ফোকাস দিয়ে বানাই না। মাঝে মধ্যে মন চাইলে কথা বলার যদি কিছু থাকে তখন ওগুলো নিয়ে কথা বলি। আর হচ্ছে ইনশাল্লাহ যারা থাকবেন তারা তো আরও ভিডিও দেখতে পারবেন, এটাই আশা করি। আর সামনে কিছু মুভি নিয়েও কথা বলবো, গেমিং নিয়েও কথা বলবো, অ্যানিমে নিয়েও কথা বলবো, বই নিয়ে কথা বলবো, মানে কথা বলার অনেক কিছু আছে। ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক বিষয় নিয়ে আমরা কথা বলবো। আর ভিডিও রেগুলার আপলোড করি না, ওই মন চাইলে হঠাৎ করে মন চাইছে আজকে কথা বলতে কোনো বিষয় না, তখন এগুলো নিয়ে কথা বলি। এতক্ষণ শোনার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, প্রায় 15 মিনিটের কাছাকাছি। Thank you. আর অবশ্যই GTA 4 try করবেন সবাই। GTA vice সিটিও খেলছেন হয়তো বা, স্যান অ্যান্ড্রিয়াসও খেলছেন, 5ও হয়তো অনেকে খেলছেন, 4ও হয়তো অনেকে খেলছেন। যারা এখন পর্যন্ত 4টা খেলেনি অবশ্যই ট্রাই করবেন। আমি বলবো যে আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না এই গেম খেলার পরে, যে মনে হবে না যে এটা কী খেললাম, মানে একটা র্যান্ডম ইউটিউবারের কথা শুনে বা র্যান্ডম একটা মানুষের কথা শুনে এই গেমটা খেললাম, কোনোভাবে ডিসঅ্যাপয়েন্ট হবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। অবশ্যই খেলবেন। আর সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।